এই কবরের কথা সাহাবাইকেরাম এই কবরের কথা যখন স্মরণ হত সাহাবাইকেরাম চোখ দিয়ে জোর জোর করে পানি পড়তো যেই সাহাবিরা আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে ডকুমেন্ট দিয়েছে ডকুমেন্ট আল্লাহ রব্বুল আলামিন ডকুমেন্ট দিয়েছেন বলেছেন আমার আবু বকর জান্নাতি আমার উমর জান্নাতি আমার উসমান জান্নাতি আমার আলী জান্নাতি আমার বেলাল জান্নাতি এরকম করে আল্লাহ নবী তাদেরকে ডকুমেন্ট দিয়েছেন তারা জান্নাতে যাবে জান্নাতের সাথী পেকে দুনিয়া তাকতে পেয়েছে কিন্তু কবরের কথা যখন স্মরণ হতো কিতাবের মধ্যে আসছে হজরত আবু বকর যখন কবরের কথা আচরণ করতেন হজরত আবু বকর জংলায় গিয়া হরিণ জংলায় গিয়ে পশু পাখি গিয়ে জড়াইয়া ধরতেন হ্যাঁ হরিণ তোমার তো কোনো হিসাব নাই হিসাব নাই তুমি যখন মরে যাবে তোমার সব কোনো হিসাব নাই তুই মাটি হয়ে যাবে কিন্তু আমি আবু বকর একদিন মহান মালিকের সামনে দাঁড়াতে হবে আমি যে আল্লাহর সামনে দাঁড়াবো আল্লাহর সামনে আমি কি নিয়ে যাব ও জংলার হরিণ যদি আমি আল্লাহর সামনে যদি আমি না নিয়ে কিছু না নিয়ে যেতে পারি আমি যদি কবর জগতে কবরের গাড়িতে আটকে যাই তাহলে আমার চাইতে তুমি বলো কারণ তোমার তো হিসাব নাই কিন্তু আমি আবু বকরের হিসাব দিতে হবে এমনি করে কিতাবের মধ্যে আসছে হজরতে আবু বকর সিদ্ধে করা দি দালানহু গাছের পাতাকে জড়ায় ধরতেন গাছের পাতাকে ধরতেন গাছের পাতাকে ধরে ধরে বলতেন অরে গাছের পাতা তুমি আমার চাইতে বলো কারণ আমি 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 আবু দিতে পারি তাহলে কিভাবে কি করব আমি আল্লাহর সামনে দাঁড়াবো কারো আমার একদিন হিসাব দিতে হবে তুমি তো গাছের পাতা তুমি যখন শুকিয়ে যাবে মানুষ জ্বালায় ফেলবে সে তোমার হিসাব নাই কিন্তু আমি আবু বকর একদিন আল্লাহর সামনে দাঁড়াইতে হবে আল্লাহর সামনে দাঁড়াইয়া আমার হিসাব দিতে হবে সেই হিসাবের বেলায় তুমি তুমি আটকা পড়ে যায় তাহলে আমার উপায় নাই উপায় নাই এরকম করে শুধু আবু বকর নয় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কাঁদতেন আহারে আমি ওমরের কি অবস্থা হবে আমি দুনিয়াতে আসি দুনিয়া থেকে যাব কবর যাব আমি কে নিয়ে যাব কবরে এমন একটি গর সাপ বিচ্ছর ওই কবরে আমি কে নিয়ে যাব এই কবরে যদি আমি না কামল না নিয়ে যেতে পারি তাহলে আমার অবস্থা কি হবে এমনি করে হজরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কবরের পার দিয়ে যখন যাইতেন চোখের পানি জরজন করে জনাল মতো ছেড়ে দিতেন সাহাবীরা বলতো হে উসমান গনি তোমার টাকা পয়সার অভাব নাই তোমার গাড়ি বাড়ির অভাব নাই আল্লাহ নবী তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন জান্নাতে যাওয়ার ডকুমেন্ট দিয়েছেন তারপর তুমি কাদো কেন তুমি কাদো কেন কবরের সামনে আসলে হজরত ওসমান গনি রাতি আল্লাহ বলেন অরে ভাই আল্লাহ নবী বলেছেন এই কবর হলো প্রথম গাটি এই কবর হলো প্রথম গাটি কবরের মধ্যে যারা প্রথম গাটি পার পেয়ে যাবে কবরের হালত যাদের ভালো হবে সামনের যত গাটি আছে সব গাটি মহান আল্লাহ সহজ করে দিবি মহতারাম হাজির সজন আপনি আমার সামনে আছে কি খবর আপনি আমার সামনে আছে কি এই কবর আমি যাব কবরের জন্য চামড়া জোগাড় করতে হবে সাধারণ দুনিয়ার মধ্যে চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর বসবাস করবে এই ষাট বছর সত্তর বছর বসবাসের জন্য কত কিছু কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স জমাইয়া জমাইয়া রাখে এই দুনিয়াতে চলতে হবে কিন্তু আপনি আমিদের সামনে একটি পর জগত আছে এই জগতে আমাকে যেতে হবে এই জগতের জন্য আমি কি জমাইলাম কারণ আমার টাকা পয়সা গাড়ি বাড়ি যা আছে সবগুলো কোনো কাজে লাগবে না দুনিয়া থেকে চলে গেলে দুনিয়া থেকে যখন চলে যাব সবগুলো আমার থেকে আলোক হয়ে যাবে এগুলার মালিক অন্য হয়ে যাবে কিন্তু আমি যদি নেক আমল করে যেতে পারি আমার কবরে আমার নেক আমল যাবে সেজন্য এখন রমাদানুল মুবারক চলতেছে রমাদানুল মুবারক মাস অত্যন্ত সম্মানী মাস কি মাস অত্যন্ত সম্মানী মাস কারণ এটা হলো কি মাস কোরআন নাজিলের মাস শাহর রমাদান قران هدى للناس وبينات من الهدى করতে হবে কোরআনকে সম্মান দিতে হবে কারণ কোরআন এমন এক কোরআন এমন এক কালাম এমন কালাম পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস রেখেছেন ওই তিনটা জিনিসকে আপনি চইতে হবে না ধরতে হবে না যদি তাকে তাকেন তারপর আপনার আমল নামায় শুধু সাওয়াব আর সাওয়াব আল্লাহ রব্বুল আলমিন এই পৃথিবীর মধ্যে তিনটা জিনিস রেখেছেন কয়টা জিনিস তিনটা আমাদের জন্য তিনটা জিনিস রেখেছেন এই তিনটা জিনিস দরলে চইলে তো সওয়াব আছে বলেন যে এই তিনটা জিনিসের দিকে যদি কেউ তাকায় তাকে তারপরে তার আমল নামায় যদি সব আর সব সুবাহ এই তিনটা জিনিসের মধ্যে যে জিনিসটা তার নাম হল বাইতুল্লাহ কি তাওয়াত দিয়া বলেন তার নাম কি বাইতুল্লাহ বাইতুল্লাহ এমন একটি এই এমন একটি এই ঘরে যাওয়ার জন্য কত মানুষের আহাজারি কত মানুষের চোখের পানি জরে কত মানুষ দোয়া করে অগো মালি একবার তোমার ঘরে যাওয়ার তো ফিক দাও একবার আমি বাইতুল্লা যেতে চাই এই বাইতুল্লা এমন তামি এমন সম্মানী এমন ইজ্জত হলাম এই বাইতুল্লা কেহ যদি বাইতুল্লা যায় বাইতুল্লা যায়া চৈতে হবে না দরতে হবে না আঞ্জা দিয়ে জোরায়া দরতে হবে না যদি ধরেন তাহলে তো সওয়াব আছে ভাই দিকে যদি কেহ নজর দিয়ে যতক্ষণ তাকাবে ততক্ষণ আল্লাহ তার আমল না দিতে থাকবে তাহলে এক নম্বর হলো বাই বাইতুল বাই তুল্লা এমন বাই একটি জিনিস ওই বাই হবে না চইতে হবে না দললে চইলে তো সাওয়া বাসে কেউ যদি বাইতুল্লাহর দিকে তাকায়ো তাকে তারপর তার আমল নামায় সাওয়াব হবে সেজন্য বাইতুল্লাহ কেহ হ যদি যায় বাইতুল্লা যাইয়া তার প্রথম যে দোয়া থাকবে গাড়ি না বাড়ি না বাইতুল্লাহ যাইয়া প্রথম যে দোয়া করবে করবে আল্লাহ আজ বাইতুল্লাহ এসেছি আমাদেরকে বাইতুল্লাহ বারবার আসার তৌফিক দাও সেজন্য বাইতুল্লাহ যাওয়ার নসিব হইলে প্রথম দোয়া থাকবে কি বারবার বাইতুল্লাহ আসার তৌফিক দাও মহতারাম হাজিরিন দুই নম্বর আরেকটা জিনিস যেটার নাম হলো কালামুল্লা কি নাম সবাই একটু আওয়াজ দিয়ে বলেন কে নাম কোরআন একটি জিনিস এই আপনি যদি যদি খান যদি বুকে লাগান তাহলে তো সবাব আছেই আছেই কিন্তু আপনি যদি এই কালামুল্লাহ শরীফের মধ্যে কোরআনের মধ্যে যদি আপনি যদি না ও যদি এই কালামুল্লার দিকে যদি হরফের দিকে যদি তাকায়া থাকেন মহান আল্লাহ যতক্ষণ তাকায় থাকবেন ততক্ষণ আপনার আমল নামায় আল্লাহ সবাব দিতে থাকবে মহাতারাম হাজরিন দুই তিন নাম্বার হলো মা বাবা মা বাবা এমন একটি সম্পদ কিন্তু ওই সম্পদ আমদার পাওয়ার পরে পাওয়ার পরেও এই সম্পদের কদর করে না অনেক সন্তানই মা বাবার কদর করে না মা বাবাকে ইজ্জ সম্মান দিতে চায় না কিন্তু মা বাবা এমন দামি জিনিস এমন দামি জিনিস আল্লাহ নবী বলেন হরে উম্মা তাকাও মহান আল্লাহ তোমার আমল নামা একটি উমরা গদের সবাব দান করে সাহাবাই কালাম বলেন ইয়ার সুর আল্লাহ হাবিব আল্লাহ নবীজি গো আমি যদি দুইবার তাকাই তাহলে কি আমার দুইবার দেওয়া হবে নবীজি বলেন তাকাই তাহলে কি আমাকে উমরা হওয়াব দেওয়া হবে হ্যাঁ আল্লাহ নবী বলেন সাহাবি শোনো তোমার মার দিকে তুমি যতবার মায়ার নজরে তাকাইবা তত বার মহান আল্লাহ তোমার আমল নামায় উমরা হদ সবাব দিবে মহতারম হাজরিন তাহলে আপনি আমার করে যাদের আম্মা আছে কত কদরের জিনিস কত দামি জিনিস আপনি আমার ঘরে আসে সেজন্য মা বাবাকে কদর করতে হবে আজকে দেখা যায় মা বাবাকে কদর করা হয় না মাকে কদর করা হয় না বিবাহ করে ফেললে তখন মায়ের কদর থাকে না শাশুড়ির কদর আছে শাশুড়ি মারে ডাকে গীতা মাই আর শাশুড়িকে আম্মা এখানে সুন্দর করে বইয়া মায়া মোহব্বত বাড়াইয়া কিন্তু মা আপনি আমাকে জন্ম দিতে চাইয়া কত কষ্ট করেছে আপনি আমাকে বড় করতে যাইয়া কত কষ্ট করেছে সেজন্য মা বাবাকে কদর করার দরকার আসেনি না নাই সে যাদের মা বাবা আছে সবাই কদর করবো তো ইনশাল্লাহ তাহলে আমি কি বললাম তিনটা জিনিস পৃথিবীর মধ্যে অত্যন্ত দামি এক নম্বর হলো বাইতুল্লাহ এই বাইতুল্লাহ দললে চইলে দললে চুমুকাইলে সওয়াব আছে কিন্তু বাইতুল্লাহর দিকে তাকায়া তাকলো সওয়াব দ্বিতীয় নম্বর হলো কালামুল্লাহ এই কালামুল্লাহ এমন এক কালাম এই কালাম দললে পড়লে তো সওয়াব আছে এই কালামের দিকে যদি কেউ দইরা যদি তাকায়া থাকে তাকানির পর মহান আল্লাহ তার আমল নামায় সওয়াব দিতে হবে সুবহানাল্লাহ তৃতীয় নম্বর হলো মা মাকে ধরতে হবে না চুপ করতে হবে না ওই মায়ের মুখের দিকে মায়ার নজরে যদি একবার তাকাও এমন কি যতবার তাকাইবা ততবার আপনার আমল নামায় কবুল ওমরা হদের সবাব সুবাহ মহতারাম হাজির সেজন্য এই তিনটা জিনিসকে আমাদের কদর করতে হবে